শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগেই বড় পরীক্ষা গৌতম গম্ভীরের। দল বাছাইয়ে ফের হিমশিম খাচ্ছেন নির্বাচকরা। দুই তারকাকে নিয়ে অস্বস্তিতে টিম ইন্ডিয়ার হেড স্যার। বিস্তারিত জানাবো, তার আগে বলে রাখি, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং আমাদের ভিডিও আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে অবশ্যই পেজটি ফলো করে দিয়ে যাবেন। আসুন জেনে নেওয়া যাক বিস্তারিত। অস্বস্তিতে ভারতীয় দলের কোচ গৌতম গম্ভীর। ঋষভ পন্ত ও সঞ্জু স্যামসনের মধ্যে কাকে বেছে নেবেন তা নিয়ে মাথা ব্যথা টিম ইন্ডিয়ার নতুন কোচের। শনিবার থেকে শুরু হচ্ছে শ্রীলঙ্কার বিরুদ্ধে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ। সদ্য টি টোয়েন্টি বিশ্বকাপ জিতেছে ভারতীয় দল। Rohit Sharma, বিরাট কোহলির মতো তারকারা খেলছেন না। প্রথম একাদশে ঋষভ পন্ত ও সঞ্জু স্যামসনের মধ্যে কাকে নেওয়া হবে তা নিয়ে গৌতম গম্ভীর দ্বিধায়। সঞ্জু স্যামসন বিশ্বকাপের দলে থাকলেও একটা ম্যাচেও নামেননি। ঋষভ পন্ত নেমেছিলেন। টি টোয়েন্টি বিশ্বকাপে তিনি একশো একাত্তর রান করে ভারতীয় ব্যাটারদের মধ্যে তৃতীয় স্থানে রয়েছেন। খেলার মধ্যেই রয়েছেন ঋষভ পন্ত, তাই তাকে বিশ্রাম দেওয়ার কথা এখনই ভাবা যাচ্ছে না। অন্যদিকে টি টোয়েন্টি বিশ্বকাপের পরে একদম নতুন কোচ নতুন করে শুরু করার দিকে নজর। সেই কারণে গম্ভীর জমানায় সঞ্জুর দিকে ফোকাস রাখা হবে কিনা তা সময় বলবে। গম্ভীরের দল নির্বাচনের দিকে নজর সবার। টি টোয়েন্টি দলকে নেতৃত্ব দেবেন সূর্যকুমার যাদব। Hardik Pandya র বদলে টি টোয়েন্টি অধিনায়ক কেন সূর্যকুমার যাদব? এই নিয়ে গত কয়েকদিন বিস্তর আলোচনা হচ্ছে ভারতীয় ক্রিকেট মহলে। সূর্যকুমার যাদব ক্যাপ্টেন হোক, কিন্তু Hardik Pandya যেন না হয়, এই প্ল্যানটা কার ছিল জানেন? Rohit Sharma র অবসর নেওয়ার পর অলরাউন্ডার Hardik Pandya কে টি টোয়েন্টি ফরম্যাটে অধিনায়ক করা হবে বলে মনে করা হচ্ছিল, কিন্তু থিঙ্ক ট্যাঙ্ক Hardik Pandya র চেয়ে সূর্যকুমার যাদবকে প্রাধান্য দিয়েছে। সূর্যকুমার যাদবকে অধিনায়ক করার পেছনে হেড কোচ গৌতম গম্ভীরের বড় ভূমিকা রয়েছে বলেই মনে করা হয়েছিল। বিসিসিআই প্রধান নির্বাচক অজিত আগারকার এবং প্রধান কোচ গৌতম গম্ভীর আলোচনার পর সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন করার কথা ভেবেছিলেন বলে মনে করেছিলেন অনেকে। তবে এবার জানা গেল অন্য কথা। জানা গিয়েছে, সূর্যকুমার যাদবকে টি টোয়েন্টি ফরম্যাটে ক্যাপ্টেন হিসেবে ভাবার সবার আগে প্রস্তাব জানিয়েছিলেন রাহুল দ্রাবিড়। তিনিই প্রথম হার্দিকের বদলে সূর্যে ক্যাপ্টেন হিসেবে ভাবার কথা জানান টিম ম্যানেজমেন্টকে। ভারতীয় দলের প্রাক্তন বোলিং কোচ পরশ মামব্রে দাবি করেছেন, দ্রাবিড়ই প্রথম সূর্যকে ক্যাপ্টেন হিসেবে বিবেচনা করার প্রস্তাব দিয়েছিলেন। তারপর নির্বাচক আগারকার সেই প্রস্তাব নিয়ে ভাবনা চিন্তা শুরু করেন। গম্ভীরের নেতৃত্বে ভারতীয় দল নতুন ম্যানেজমেন্টে প্রথম থেকেই সূর্যকে ক্যাপ্টেন করার ব্যাপারে আলোচনা শুরু করে। জানা যায়, সূর্যকে ক্যাপ্টেন হিসেবে ভাবার আগে ড্রেসিং রুমের পরিবেশ নিয়ে আলোচনা করা হয়েছিল।
মামরে দাবি করেছিলেন, সূর্যের সঙ্গে দলের তরুণ ক্রিকেটারদের সম্পর্ক দুর্দান্ত, আর ম্যানেজমেন্ট এমন একজনকে ক্যাপ্টেন হিসেবে ভাবছিল যা টি টোয়েন্টি ফরম্যাটে কেরিয়ার লম্বা হবে। সেক্ষেত্রে সূর্য ছিল সঠিক চয়েস। বর্তমানে ভারতীয় দল রয়েছে শ্রীলঙ্কা সফরে। সেই সঙ্গে ভারত শ্রীলঙ্কা সিরিজ শুরুর আগেই বেরিয়ে আসছে বড় খবর। সংবাদ মাধ্যমের খবর অনুসারে সূর্যকুমার যাদব অধিনায়ক হওয়ার পর ভারতীয় দলের প্রথম হাডল সেশনে আসেননি Hardik Pandya. এই ঘটনার পরেই জল্পনা কল্পনার কারণে বাজার সরগরম। ক্রিকেট মহলের সোর্সের খবর, সূর্যকুমার যাদবকে অধিনায়ক করায় ভীষণ ক্ষুব্ধ Hardik Pandya. ভারত বনাম শ্রীলঙ্কা সফরের আগে হার্দিককে সাংবাদিক সম্মেলনে দেখাই যায়নি। সাংবাদিক সম্মেলনে বিসিসিআই প্রধান নির্বাচক অজিত আগারকার এবং প্রধান কোচ গৌতম গম্ভীর Hardik Pandya র পরিবর্তে সূর্যকুমার যাদবকে অধিনায়ক করার কারণ বাতলেছেন। বিসিসিআই প্রধান নির্বাচক অজিত আগারকার এবং প্রধান কোচ গৌতম গম্ভীর সংবাদ সম্মেলনে বলেছেন, সূর্যকুমার যাদবের ফিটনেস Hardik Pandya র চেয়ে ভালো। Hardik Pandya নানা কারণে ইনজুরির সঙ্গে লড়াই করছেন। এছাড়াও টিম ম্যানেজমেন্টের দাবি, ব্যাটসম্যান হিসেবে দুর্দান্ত পারফরমেন্স দেখিয়েছেন সূর্যকুমার যাদব। এছাড়াও নির্বাচন কমিটির প্রধান অজিত আগারকার এবং প্রধান কোচ গৌতম গম্ভীর বলে দিয়েছেন যে Hardik Pandya ভারতীয় দলের একজন গুরুত্বপূর্ণ ক্রিকেটার, তবে সূর্যকুমার যাদব অধিনায়কত্বের জন্য গুড অপশন। এর আগে সম্প্রতি Rohit Sharma র নেতৃত্বে টি টোয়েন্টি বিশ্বকাপের শিরোপা জিতেছিলেন ভারতীয় দল। এর সেই ভারতীয় দলের সহ অধিনায়ক ছিলেন Hardik Pandya. পাশাপাশি ফাইনালে দুর্দান্ত বোলিংও করেছিলেন হার্দিক। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। আশা করি ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং আপনার কী মতামত তা কমেন্ট বক্সে অবশ্যই জানিয়ে যাবেন। ধন্যবাদ।